একদিন রাহুল আর মিতা ঠিক করল তারা গ্রামের পাশে বড় জঙ্গলে যাবে।
দাদা, চ আমরা জঙ্গলে যাবো, অনেকদিন যাওয়া হয়নি, চ। হ্যাঁ রে, আমিও অনেকদিন ধরে ভাবছি যে জঙ্গলে যাবো। চ বোন, তুই আর আমি যাবো, ঠিক আছে, জঙ্গলে? হ্যাঁ হ্যাঁ দাদা, চ আমরা জঙ্গলে যাই।
ঝোপঝাড়ের মধ্য দিয়ে তারা হেঁটে চলল। হঠাৎ তারা দেখতে পেল একটি ছোট বানর লাফাচ্ছে।
হ্যালো, আমি জিনু, আমি তোমাদের বন্ধু। আমি তোমাদেরকে দেখাতে চাই এই জঙ্গলটা, তোমাদেরকে একটু ঘোরাতে চাই, তুমি আমার সাথে এসো।
তাদের নিয়ে গেল সুন্দর নদীর ধারে, বড় গাছের নিচে আর রঙিন পাখিদের মাঝে। হঠাৎ তারা শুনল গাছে কিছু খসখস করছে।
ভয় পাওয়ার কিছু নেই দিদি, এরা সবাই আমাদেরই বন্ধু। ও তাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
শেষে রাহুল আর মিতা বুঝল, জঙ্গল শুধু রহস্যময় নয়, সুন্দরও। তারা টিক্কুর সঙ্গে খেলল, ফল খেয়ল, আর রাতে ফিরে এলো। শিক্ষা: জঙ্গল আমাদের বন্ধু, যদি আমরা তাকে ভালোভাবে দেখি। যদি চাও।